তোমার সাথে কে? Who is with you? এখানে হু মানে কে, উইথ মানে সাথে, ইউ মানে তোমার। Who is with you অর্থাৎ তোমার সাথে কে। সে আমার বন্ধু। He is my friend. এখানে হি মানে সে, মাই মানে আমার, ফ্রেন্ড মানে বন্ধু। He is my friend অর্থাৎ সে আমার বন্ধু। তুমি যা বলেছ আমি সব বুঝতে পেরেছি। I understood everything you said. এখানে আই মানে আমি, আন্ডারস্টুড মানে বুঝতে পেরেছি, এভরিথিং মানে সব, you said মানে তুমি যা বলেছ। I understood everything you said অর্থাৎ তুমি যা বলেছ আমি সব বুঝতে পেরেছি। আমি বিষয়টা নিয়ে বেশি চিন্তা করতে চাই না। I don't want to think too much about it. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, টু থিঙ্ক মানে চিন্তা করতে, টু মাচ মানে বেশি, অ্যাবাউট it মানে বিষয়টা নিয়ে। I don't want to think too much about it অর্থাৎ আমি বিষয়টা নিয়ে বেশি চিন্তা করতে চাই না। তুমি কি কালকে আমার সাথে যেতে পারবে? Can you go with me tomorrow? এখানে can you মানে তুমি কি পারবে, গো মানে যেতে, উইথ মি মানে আমার সাথে, টুমরো মানে কালকে। Can you go with me tomorrow অর্থাৎ তুমি কি কালকে আমার সাথে যেতে পারবে? আমি চাই তুমি সত্যিটা স্পষ্টভাবে বলো। I want you to tell the truth clearly. এখানে I want মানে আমি চাই, ইউ মানে তুমি, টু টেল মানে বলো, ট্রুথ মানে সত্যিটা, ক্লিয়ারলি মানে স্পষ্টভাবে। I want you to tell the truth clearly অর্থাৎ আমি চাই তুমি সত্যিটা স্পষ্টভাবে বলো। তুমি কি আমাকে আবার এটা বুঝিয়ে বলতে পারো? Can you explain this to me again? এখানে can you মানে তুমি কি পারো, এক্সপ্লেইন this মানে এটা বুঝিয়ে, টু মি মানে আমাকে, এগেইন মানে আবার। Can you explain this to me again অর্থাৎ তুমি কি আমাকে আবার এটা বুঝিয়ে বলতে পারো? আমি আশা করি সব কিছু ঠিক হয়ে যাবে। I hope everything will be alright. এখানে I hope মানে আমি আশা করি, এভরিথিং মানে সব কিছু, will be all right মানে সব কিছু ঠিক হয়ে যাবে। I hope everything will be alright অর্থাৎ আমি আশা করি সব কিছু ঠিক হয়ে যাবে। সে সবসময় নিজের কাজটাই অগ্রাধিকার দেয়। He always prioritizes his own work. এখানে হি মানে সে, অলওয়েজ মানে সবসময়, প্রায়োরিটিজেস মানে অগ্রাধিকার দেয়, his own work মানে তার নিজের কাজ। He always prioritizes his own work অর্থাৎ সে সবসময় নিজের কাজটাই অগ্রাধিকার দেয়। তুমি এভাবে কেন ভাবছো? Why are you thinking like this? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, থিঙ্কিং মানে ভাবছো, লাইক this মানে এভাবে। Why are you thinking like this অর্থাৎ তুমি এভাবে কেন ভাবছো?
আমি আজ একটু বিশ্রাম নিতে চাই। I want to take some rest today. এখানে I want মানে আমি চাই, টু টেক মানে নিতে, সাম রেস্ট মানে একটু বিশ্রাম, টুডে মানে আজ। I want to take some rest today অর্থাৎ আমি আজ একটু বিশ্রাম নিতে চাই। তুমি চাইলে আমরা পরে এ নিয়ে কথা বলতে পারি। If you want, we can talk about it later. এখানে ইফ মানে যদি, you want মানে তুমি চাও, উই মানে আমরা, ক্যান মানে পারি, টক মানে কথা বলতে, অ্যাবাউট it মানে এ নিয়ে, লেটার মানে পরে। If you want, we can talk about it later অর্থাৎ তুমি চাইলে আমরা পরে এ নিয়ে কথা বলতে পারি। আমি তোমাকে পরে ফোন করব। I will call you later. এখানে আই মানে আমি, কল you মানে তোমাকে ফোন করব, লেটার মানে পর। I will call you later অর্থাৎ আমি তোমাকে পরে ফোন করব। তুমি কি জানো সে এখন কোথায় আছে? Do you know where he is now? এখানে do you মানে তুমি কি, নো মানে জানো, হোয়ার মানে কোথায়, হি মানে সে, নাও মানে এখন। Do you know where he is now অর্থাৎ তুমি কি জানো সে এখন কোথায় আছে? আমাকে আজ খুব দ্রুত বের হতে হবে। I have to leave very quickly today. এখানে আই মানে আমি, have to leave মানে বের হতে হবে, ভেরি কুইকলি মানে খুব দ্রুত, টুডে মানে আজ। I have to leave very quickly today অর্থাৎ আমাকে আজ খুব দ্রুত বের হতে হবে। আমি নতুন কিছু শিখতে চাই। I want to learn something new. এখানে I want মানে আমি চাই, টু লার্ন মানে শিখতে, সামথিং মানে কিছু, নিউ মানে নতুন। I want to learn something new অর্থাৎ আমি নতুন কিছু শিখতে চাই। তুমি কি আমাকে একটু সময় দিতে পারবে? Can you give me a little time? এখানে can you মানে তুমি কি পারবে, গিভ মি মানে আমাকে দিতে, এ লিটিল টাইম মানে একটু সময়। Can you give me a little time অর্থাৎ তুমি কি আমাকে একটু সময় দিতে পারবে? কারো বিশ্বাস নিয়ে খেলো না। Don't play with anyone's trust. এখানে don't play মানে খেলো না, উইথ মানে নিয়ে, এনিওয়ানস মানে কারো, ট্রাস্ট মানে বিশ্বাস। Don't play with anyone's trust অর্থাৎ কারো বিশ্বাস নিয়ে খেলো না। তোমার প্রিয় খাবার কি? What is your favourite food? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, ফেভারেট ফুড মানে প্রিয় খাবার। What is your favourite food? তোমার প্রিয় খাবার কি? পরে আফসোস করো না। Don't regret later. এখানে ডোন্ট মানে না করা, রেগ্রেট মানে আফসোস, লেটার মানে পরে। Don't regret later অর্থাৎ পরে আফসোস করো না। অফিস এখন বন্ধ হচ্ছে। The office is closing now. এখানে অফিস মানে অফিস, ক্লোজিং মানে বন্ধ হচ্ছে, নাও মানে এখন। The office is closing now অর্থাৎ অফিস এখন বন্ধ হচ্ছে।
হ্যাঁ, আমি তোমাকে চিনেছি। Yes, I recognized you. এখানে ইয়েস মানে হ্যাঁ, আই মানে আমি, রিকগনাইজড মানে চিনতে পেরেছি, ইউ মানে তোমাকে। Yes, I recognized you অর্থাৎ হ্যাঁ, আমি তোমাকে চিনেছি। তোমার সাথে কে? Who is with you? এখানে হু মানে কে, উইথ মানে সাথে, ইউ মানে তোমার। Who is with you অর্থাৎ তোমার সাথে কে? সে আমার বন্ধু। He is my friend. এখানে হি মানে সে, মাই মানে আমার, ফ্রেন্ড মানে বন্ধু। He is my friend অর্থাৎ সে আমার বন্ধু। তুমি যা বলেছ আমি সব বুঝতে পেরেছি। I understood everything you said. এখানে আই মানে আমি, আন্ডারস্টুড মানে বুঝতে পেরেছি, এভরিথিং মানে সব, you said মানে তুমি যা বলেছ। I understood everything you said অর্থাৎ তুমি যা বলেছ আমি সব বুঝতে পেরেছি। আমি বিষয়টা নিয়ে বেশি চিন্তা করতে চাই না। I don't want to think too much about it. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, টু থিঙ্ক মানে চিন্তা করতে, টু মাচ মানে বেশি, অ্যাবাউট it মানে বিষয়টা নিয়ে। I don't want to think too much about it অর্থাৎ আমি বিষয়টা নিয়ে বেশি চিন্তা করতে চাই না। আমি আশা করি সব কিছু ঠিক হয়ে যাবে। I hope everything will be alright. এখানে I hope মানে আমি আশা করি, এভরিথিং মানে সব কিছু, will be all right মানে সব কিছু ঠিক হয়ে যাবে। I hope everything will be alright অর্থাৎ আমি আশা করি সব কিছু ঠিক হয়ে যাবে। সে সবসময় নিজের কাজটাই অগ্রাধিকার দেয়। He always prioritizes his own work. এখানে হি মানে সে, অলওয়েজ মানে সব সময়, প্রায়োরিটিজেস মানে অগ্রাধিকার দেয়, his own work মানে তার নিজের কাজ। He always prioritizes his own work অর্থাৎ সে সবসময় নিজের কাজটাই অগ্রাধিকার দেয়। তুমি এভাবে কেন ভাবছো? Why are you thinking like this? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, থিঙ্কিং মানে ভাবছো, লাইক this মানে এভাবে। Why are you thinking like this অর্থাৎ তুমি এভাবে কেন ভাবছো?